আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমরা যে এই ভিডিওটা দেখছি, এই ভিডিওটা হচ্ছে রামপুরহাট মারগ্রাম মাদ্রাসা পনেরোই আগস্টের আমাদের প্রস্তুতি হচ্ছে। কাল আমাদের এর ফুল ভিডিও বের হবে। এটা এখন ট্রেলার চলছে, তার জন্যে তোমাদেরকে বলছি যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তাহলে কীভাবে আগে আগে তোমাদের যে ইউটিউব আছে সেই ইউটিউবের মধ্যে আগে পৌঁছে যাবে এই ভিডিওটা। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে খাদিমুল উলুম। পনেরোই আগস্টের প্রস্তুতি চলছে। আগস্টের ভিডিও হাম কদম এ দিয়ে আমাদের শুরু হবে। ট্রেলার চলছে।
ক্যামেরাটা দেখ কেমন হয়েছে।